পবিত্র রমজান মাসের শুরুতেই দেশের প্রতিটি বাজারে নিত্যপণ্য দ্রব্য সামগ্রীর দাম বেড়েই চলছে। বিস্তারিত আব্দুল খালেক সালমানের রিপোর্টে। সাভার উপজেলা ভাকুর্তা ইউনিয়ন সহ সারা বাংলাদেশের প্রতিটি কাঁচা বাজারে নিত্যপণ্য দ্রব্য সামগ্রীর দাম বেড়েই চলছে, যাহা দিনমজুর ও সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার বাইরে। বর্তমানে দেশের অস্থিতিশীল পরিস্থিতিতে অটোওয়ালা, মজুরি কাজের লেবার ও সাধারণ মানুষের ইনকাম সোর্স অতি নগণ্য। দ্রব্যমূল্যের প্রতিটি পণ্যের নির্দিষ্ট দামের তালিকা নির্ধারণ না থাকায় সিন্ডিকেট গ্রুপের লোকদের নিজেদের মন গড়াভাবে চড়া মূল্যে বাজারে পণ্য বিক্রি করছে। নিত্য পণ্য সামগ্রীর মধ্যে রয়েছে কাঁচা তরকারি, লেবু হালি চল্লিশ থেকে আশি টাকা, শসা, টমেটো, কাঁচামরিচ, করলা, বেগুন, আলু, পেঁয়াজ, রসুন, ডাল, ছোলা, তৈল, মাছ, গোস্ত, ব্রয়লার, দেশি বিদেশি মুরগির মাংস। ফলের বাজারের মধ্যে খেজুর, কমলা, আপেল, কলা, পেঁপে, তরমুজ, আনারস, মালটা, পেয়ারা ইত্যাদি কাঁচামালের প্রতি কেজিতে পাঁচ থেকে বিশ টাকা পর্যন্ত বেড়েছে। দেশের এই ক্রান্তি লগ্নে চরম পরিস্থিতিতে ইনকামের উৎস না থাকায় বিব্রতকর কঠিন পরিস্থিতিতে পড়তে হচ্ছে খেটে খাওয়া মানুষসহ সাধারণ মানুষের। বাংলাদেশের দিন মজুরির আয় ছশো থেকে আটশো টাকা। এক কেজি গরুর গোস্ত কেনার পর আর বাকি বাজার ও ইফতার কেনার সামর্থ্য থাকে না। বাংলাদেশের নাগরিক হয়ে এমন নিন্দনীয় পরিস্থিতি প্রত্যাশা করে না বাংলাদেশের জনগণ। অন্তর্বর্তীকালীন সরকার, সকল রাজনৈতিক দলের নেতৃবৃন্দসহ প্রশাসনের সকল আইনশৃঙ্খলা বাহিনীর লোকেরা এগিয়ে এসে কঠিনভাবে বাজার ব্যবস্থা মনিটরিং ও তদারকি করলে পণ্যের বাজারের ঊর্ধ্বগতি নিয়ন্ত্রণ করা সম্ভব হবে বলে মনে করে ভাকুর্তা ইউনিয়নবাসী।
ভাই বর্তমানে ইনকাম নাই ভাই, ইনকাম থাকবো কেমনে ভাই? দেশের যে পরিস্থিতি, পরিস্থিতি ঠিক হয় না, পরিস্থিতি ঠিক হলে ভাই ইনকাম ঠিক হইতো। আর অটো তো চালাই ভাই, জানের কোনো নিরাপত্তা নাই। হয় রিক্সা নিয়ে গাড়ি চালাই ভাই, গাড়ি নিয়ে সময় মাইরে টাইরে নিয়েও জায়গা
ভাই বাকুর তো অনেক অটো ভাই, অনেক অটো বাইরে গেছে, ইনকাম অনেক কম।
তো এই পর্যন্ত বাকরদি ইউনিয়নে কতগুলা অটো ছিনতাই হয়েছে অথবা মানে মানুষ মারছে?
চিন্তাই হয়েছে অনেক, তিরিশ চল্লিশটার মতো চিন্তাই হয়ে গেছে গা, তিরিশ চল্লিশটা চিন্তাই হয়ে গেছে গা।
তিরিশ চল্লিশটা ছিনতাই হয়ে গেছে গা।
গেছে নিচে আমাকে আমাকে নিচে আর মাসে নিচে অনেক মাসে নিচে কিস্তি মিস্তি উঠে লইছি, হল হয়ে গেছে গা। এখন কিস্তি দিতে পারতেছি না, চাপ।
হ্যাঁ, মানুষ অনেক কষ্ট করে চলে। হ্যাঁ।
আচ্ছা, তো এই মুহূর্তে আপনারা নিরাপত্তার জন্য আপনারা কি মানে প্রত্যাশা করেন?
আমরা নিরাপত্তার জন্য করতেছি, অনেক হইলে ভালোই তো।
মানে
ইনকাম বালা হয়, ইনকাম বালা না
আর এক কথা তো দেশের পরিস্থিতি ভালো না।
ওই দেশের পরিস্থিতি বালা না, ইনকামও নাই,
অটো অনেক বাইরে গেছে, হ্যাঁ।
অনেক বাইরে গেছে, ইনকামও নাই, পরিস্থিতি বালা নাই, মানুষের টাকা পয়সা।
Moumita Tonni, GBC TV, Dhaka.